এ হলো ধুন্দল বা ধদুল, ইংরেজিতে যাকে egyptian luffa ফ্রুটও বলা হয়ে থাকে। তরুণ প্রজন্মের অনেকেই হয়তো জানে না, আজ থেকে কয়েক দশক আগেও গ্রাম বাংলার মানুষেরা এটি প্রাকৃতিক খোসা হিসেবে ব্যবহার করত। প্রাকৃতিকভাবে জন্মানো এই গাছের স্পঞ্জের জন্য এই গাছটি খুবই বিখ্যাত। হতে পারে পরিবেশের কোনো ক্ষতি করে না বলে আজকে এর ব্যবহার লুপ্তপ্রায়। আমি একটি পরিপক্ক ফল পেড়ে দেখিয়ে দিচ্ছি এটি কীরকম দেখতে হয়। উপরের খোসাটা ছাড়ালেই ভিতর থেকে বেরিয়ে আসবে প্রাকৃতিক স্পঞ্জ, যা না খুব শক্ত না খুব নরম। এই জন্য এর বহুল ব্যবহার আজ থেকে কয়েক দশক আগেও গ্রাম বাংলার মানুষেরা করে থাকতো। আজকে এসেছে নাইলনের খোসা, মানুষ এটাকে ভুলতে চলেছে। এর ভিতরে যে বীজগুলো দেখা যাচ্ছে এগুলো ঝেড়ে ঝেড়ে ফেলে দেওয়া হয়। কচি অবস্থায় এর ফল, কাণ্ড সবই সবজি হিসেবেও খাওয়া যায়।